সুন্নতকে বিশ্বাস করতে হবে নীতি হিসেবে, আর সুন্নতকে আমল করতে হবে হুকুম হিসেবে, ফজিলত হিসেবে। আমি একটা উদাহরণ দিচ্ছি। এশার নামাজ আপনারা কয় রাকাত পড়েছেন? ফরজ কয় রাকাত? এশার নামাজ যে চার রাকাত, এটা কোরআন শরীফে আছে। জোহর চার, আসর চার, মাগরিব তিন, পাঁচ ওয়াক্ত নামাজের কথা আছে। সংখ্যাগুলো নাই, সংখ্যাগুলো নীতি হিসেবে রাসূলুল্লাহ নির্ধারণ করে দিয়েছে। এখন যদি আপনি বলেন আমি কোরআন মানি, হাদিস মানি না, সুন্নাহ মানি না, আপনি কি মুসলমান থাকবেন? একটা একটা ফেরকা বের হয়েছে বাংলাদেশে, আহলে কোরআন। কোরআন মানে হাদিস মানে না। এই আহলে কোরআন দাবিদার এরা আহলে কোরআন না, আহলে শয়তান। কারণ হাদিস বা সুন্নাত বাদ দিলে ইসলামের অস্তিত্ব রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নির্ধারণ করে দিয়েছেন। এশার নামাজ কয় রাকাত? এই যে নীতি হিসেবে এশার নামাজ চার রাকাত, এটা সুন্নাত। নীতি হিসেবে চার রাকাত এশার নামাজ সুন্নাত, হুকুম হিসেবে ফরজ। এরপরে আবার দুই রাকাত নামাজ পড়েন, নীতি হিসেবে সুন্নাত, হুকুম হিসেবে সুন্নাত। তারপরে আবার তিন রাকাত ওয়েতের উইতর কয় রাকাত? নীতি হিসেবে সুন্নাত, হুকুম হিসেবে ওয়াজিব। এরপরে আবার বসে দুই রাকাত নামাজ, বসে পড়াই সুন্নাত, হালকি নফল। ওই দুই রাকাত নীতি হিসেবে নফল, হুকুম নীতি হিসেবে সুন্নাত, হুকুম হিসেবে নফল। সুবহানাল্লাহ বলে। আমি সুন্নাত বুঝাতে পারলাম তো? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দেড় হাজার বছর আগে যে নীতি, যে রীতি রেখে গেছেন সেটাই সুন্নাত। সেটা বিশ্বাস করাই আপনার, সেটার বিশ্বাসটাই হচ্ছে ঈমান। আর সেটার অনুসরণ করলেই আপনি আল্লাহ তাআলার খাঁটি মুমিন বান্দা হতে পারবেন, আল্লাহর ভালোবাসা পেতে পারবেন। কথা বুঝাতে পারলাম? এবার আসেন দ্বিতীয় আয়াতে চলে যাচ্ছি। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আদর্শের অনুসরণ, সুন্নাহের অনুসরণ, ওনার দ্বীনের অনুসরণ, ওনার শরীয়তের অনুসরণ ঐচ্ছিক না আবশ্যিক? জোরে বলতে হবে, না ঐচ্ছিক? আল্লাহ পরের আয়াতে বলে দিয়েছে, কুল আতিউল্লাহ ওয়ার রাসূল ফাইন তাওয়াল্লাউ ফাইন্নাল্লাহা লা ইউহিব্বুল প্রিয় হাবিব মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আপনি বলে দিন, তোমরা আল্লাহর আনুগত্য করো, তার রাসূলের আনুগত্য করো। যদি এর থেকে তারা মুখ ফিরায় নেয়, এরা মুসলমান হতে পারবে না, এরা কাফের। আর আল্লাহ তাআলা কাফেরদেরকে ভালোবাসেন না। তাহলে বোঝা যাচ্ছে ব্যক্তি জীবন, সমাজ জীবন, রাষ্ট্র জীবন, ইহকালীন কল্যাণ ও পরকালীন মুক্তির জন্য ইসলামের বাইরে যাবার কোনো সুযোগ নাই, সুন্নাহের বাইরে যাবার কোনো সুযোগ নাই। যদি এর বাইরে যে কেউ কিছু খোঁজে, সে তো মুসলমানই না। আমাদের দেশে অনেক দাড়িওয়ালা টুপিওয়ালাও এখন পশ্চিমাদের আদর্শ খুঁজতেছে, ঠিক কিনা বলে? এটা চরম পর্যায়ের আত্মঘাতী সিদ্ধান্ত। মুসলমানকে তার ন্যারেটিভ ঠিক রাখতে হবে। সুন্নাহের বাইরে কোন রাজনীতি মানি না, সুন্নাহের বাইরে শিক্ষানীতি মানি না, সুন্নাহের বাইরে ইবাদত মানি না, সুন্নাহের বাইরে যুদ্ধনীতি মানি না, ঠিক কিনা বলে? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সুন্নাহের অনুসরণটা, সুন্নাহের বিশ্বাসটা আবশ্যিক, এটা ঐচ্ছিক নয়। কথা বুঝতে পেরেছেন? আল্লাহ আমাদেরকে কবুল করুক, আল্লাহ আমাদেরকে মঞ্জুর করুক, বলুন আল্লাহুম্মা আমিন। সাদাকাল্লাহুল আযীম ওয়া সাদাকা রাসূলুহুন নবিয়ুল কারীম ওয়া নাহনু আলা যালিকা মিনাশ শাহিদিন ওয়াশ শাকিরিন, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। বসেন, এই ভাঙ্গা মাইক নিয়ে সোয়া ঘন্টা চলছে, আলহামদুলিল্লাহ। গাড়ি যদি নষ্ট হয়, এখন আর উঠবেন না মুনাজাত না করে, একটা লোক উঠার চেষ্টা করবেন না, ধৈর্যের সাথে বসে যান। আপনারা তো আউলিয়া কেরাম না যে মুনাজাত লাগে না। আউলিয়া কেরাম না আমার মতো গুনাহগার? তা বসেন চুপচাপ। প্রিয় বন্ধুগণ, আমি তাহরিকে খাতমে নবুয়ত বাংলাদেশের পক্ষ থেকে কিছু কথা বলছি। আমার স্নেহের যুবকগুলো কোথায়? ওরা কই আছে নাকি স্টেজের আশেপাশে? থাকো, পিছনে দাঁড়াও। এরা হচ্ছে তাহরিকে খাতমে নবুয়তের সৈনিক, আলহামদুলিল্লাহ বলেন। খাতমে নবুয়তের আন্দোলন প্রত্যেক মুসলমানের উপর ফরজ, ঠিক কিনা? আমাদেরকে ইমানের মৌলিক বিষয়ে এক থাকতে হবে। এখানে বিভিন্ন দলমতের লোক আছে আপনাদের মধ্যে, আছে না? কিন্তু দ্বীনের স্বার্থে আমাদের এক হতে হবে। কি হতে হবে? দ্বীনের স্বার্থ না থাকলে রাজনৈতিক ঐক্য যদি আমরা করি মুসলমানেরা, যত রাজনৈতিক দল আছে বাংলাদেশে, সব যদি আমরা এক প্ল্যাটফর্মে আসি, আমরা রাষ্ট্র ক্ষমতায় যেতে পারবো না। দ্বীনের স্বার্থে যদি এক হই, তো বাংলাদেশ আমাদের কবজায় চলে আসবে।
রাজনৈতিক স্বার্থে না, কোন স্বার্থে? দ্বীনের স্বার্থে। তিনটি স্বার্থে আমাদের এক হইতে হবে। ইসলামের সুমহান স্বার্থ রক্ষায় আমাদের ঐক্যবদ্ধ হইতে হবে। মুসলমানদের মৌলিক দাবিগুলো আদায়ে আমাদের এক হইতে হবে। আমার আমাদের দাবিগুলো কেউ আদায় করে? কথা বলে। চুয়ান্ন বছর প্রায় দেশ স্বাধীন হল, মুসলমানদের রক্তের উপর পা রেখেই সবাই ক্ষমতায় যায়, কিন্তু মুসলমানদের দাবি আদায়ে যখন তারা মাঠে নামে, মুসলমানের টাকায় কেনা ট্যাক্স ও ভ্যাটের পয়সায় বুলেট মুসলমানের সিনায় নিক্ষেপ করা হয়। এটাই বাস্তবতা না? আমাদের মৌলিক দাবিগুলো আদায় হয়? পঞ্চাশ বছর আগ থেকে মুসলমানরা দাবি করতেছে কাদিয়ানীদেরকে অমুসলিম ঘোষণা করো। কোন সরকার এই দাবি মানছে? মুরতাদের শাস্তি মৃত্যুদণ্ড চাই, এ দাবি আমরা করতেছি। ধর্ষণের শাস্তি মৃত্যুদণ্ড মেনে নেওয়া হয়েছে, কিন্তু মুরতাদের শাস্তি মৃত্যুদণ্ড এই